নমস্কার বন্ধুরা, আমি সুমিত, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সম্প্রতি ভাস্বতী ঘোষের একটি আর্টিকেল নিয়ে বা সংবাদপত্রের একটা খবর নিয়ে খুবই হইচই পড়ে গেছে, যেখানে বলা হচ্ছে যে খাকি যে বলে যে নেটফ্লিক্সের ওয়েব সিরিজটি আসতে চলেছে তাতে জিৎ এবং প্রসেনজিৎকে একসাথে দেখা যাবে। এবার বিষয়টা হচ্ছে যে জিৎ প্রসেনজিৎকে একসাথে কি সত্যিই দেখা যাবে, তো সেই বিষয় নিয়ে এই ভিডিওতে কথা বলব। নেটফ্লিক্সের অতি জনপ্রিয় ওয়েব সিরিজ খাকি, এর আগে আমরা খাকির বিহার চ্যাপ্টারটা দেখেছিলাম এবং এবার পরিচালক খাকি বেঙ্গল চ্যাপ্টারের উপর জোর দিচ্ছে। এবার সেই বেঙ্গল চ্যাপ্টারটা এবার হবে এবং সেখানে বাংলারই বিভিন্ন লোকেশানে শ্যুট হবে এবং বাংলার বিভিন্ন আর্টিস্ট থাকতে চলেছে। তো সেই বিষয়ে কোনো সন্দেহ নেই যে কলকাতার পুরোপুরি একটা ঘটনার উপর বেস করে এই সিরিজটি হবে। তো সেইখানে অবশ্যই আমরা কলকাতার বিভিন্ন আর্টিস্টদের দেখব। কিন্তু সবথেকে বড় চর্চার বিষয় যেটা, সেটা হচ্ছে কলকাতার দুই জনপ্রিয় অভিনেতা বা সবথেকে বড় সুপারস্টার তো সেই জিৎ এবং প্রসেনজিৎকে একসাথে এই সিরিজে আমরা দেখতে পাবো কিনা সেটা নিয়ে অবশ্যই একটা হইচই পড়ে গেছে। এবং এই আর্টিকেলে কিন্তু আরও অনেকের নাম উঠে এসেছে, যেখানে নাকি পরমব্রতর কথাও বলা হচ্ছে। পরমব্রত ছাড়াও আরও অনেক আর্টিস্ট রয়েছে, কিন্তু যারা নাকি অলরেডি হিন্দিতে বেশ কিছু কাজ করেছে, তো তাদের নিয়ে সেই রকম বিষয়টা অতটা ব্যাপার নয়। কিন্তু জিৎ প্রথমবারের জন্য যদি এটা হয় তাহলে প্রথমবারের জন্য হিন্দি ওয়েব সিরিজে কাজ করবে। এবং পাশাপাশি বুম্বাদার কথা আমরা যদি বলি, প্রসেনজিৎ, তো সে অলরেডি এর আগে দুটো সিরিজে কাজ করেছে, স্কুপ এবং জুবলি। জুবলি যে সিরিজটা সেটা অতি জনপ্রিয় হয়েছিল এবং যার ফলে অবশ্যই তার অনুরাগীরা কিন্তু এর পরবর্তী সিরিজের দিকে তার তাকিয়ে রয়েছে। তো সেইখানে দাঁড়িয়ে এই সিরিজটাতে এবার যদি দুজনকে একসাথে পাওয়া যেত সেটা অবশ্যই একটা বাড়তি পাওনা হবে। কিন্তু বিষয়টা হচ্ছে যে দুজনে একসাথে এর আগে যদি কোনো কাজ করে থাকে সেটা অবশ্যই জিতের প্রোডাকশনে আয় খকুয়ায়, কিন্তু সেখানে আমরা মুখ্য ভূমিকায় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে দেখতে পারলেও জিৎ কিন্তু সেখানে অভিনেতা হিসেবে নয় বরং প্রযোজক হিসেবে কাজ করেছিল। তাই দুজনের একসাথে কাজের এক্সপিরিয়েন্স থাকলেও দুজনকে কিন্তু একসাথে অভিনয় করতে দেখা যায়নি। তো টলিউডে অবশ্যই এরকম বিষয় নিয়ে সরগরমা রয়েছে যে দেবজিৎকে একসাথে একটা ছবি হলেও দেখা গেছে, কিন্তু জিৎ প্রসেনজিৎকে এখনও পর্যন্ত দেখা হয়নি। এবং দেব প্রসেনজিৎকেও আমরা কিন্তু একসাথে কাজ করতে দেখেছি, কিন্তু জিৎ প্রসেনজিৎকে এখনও পর্যন্ত একসাথে কাজ করতে দেখা যায়নি। তো সেই বিষয়টার উপর অনেকে এর আগে ইন্টারভিউতে কোশ্চেনও করেছিল সম্প্রতি এই আইখোকোয়ার পর থেকে যে তাদের দুজনকে একসাথে দেখা যাবে কিনা। তো সেখানেও তারা কিন্তু বলেছিল সেরকম যদি গল্প হয় অবশ্যই তারা কাজ করবে। এবার এই খাকি বেঙ্গল চ্যাপ্টার যে পরিচালক অর্থাৎ নীরজ পান্ডে, এবার তার সাথে কিন্তু জিতের কাজ করার পূর্ব অভিজ্ঞতা রয়েছে। এর আগেও একসাথে তারা দুটো প্রজেক্ট একসাথে কাজ করেছিল, যার মধ্যে রয়্যাল বেঙ্গল টাইগার ওই ছবিটাও ছিল। তো যাই হোক, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে জিতের সাথে নীরজ পান্ডের একটা পূর্ব সম্পর্কও রয়েছে। তো সেইখানে দাঁড়িয়ে এর আগেই খবরটা উঠে এসেছিল যে জিৎ এই সিরিজে কাজ করতে পারে, কিন্তু সেইখানে কিন্তু তখনও জিৎ কোনো কনফার্মেশন দেয়নি বা প্রযোজক পরিচালক তারাও কিন্তু কিছু জানায়নি। এবং হঠাৎ করে আজকের প্রসেনজিতের নামটাও উঠে আসছে। তো তার অবশ্যই কিছু রিজন রয়েছে। তো হতে পারে যে তাদের মধ্যে মিটিং কিছু একটা হয়েছে যেখানে অবশ্যই প্রসেনজিতের কথা উল্লেখ করা হচ্ছে।
তো অবশ্যই যদি দুজনকে একসাথে এই সিরিজে দেখা যায় তো সেটা অবশ্যই একটা আমাদের কাছে বাড়তি পাওনা তো হবেই। তবে যতক্ষণ না প্রযোজক পরিচালকের থেকে এই কনফার্মেশনটা পাওয়া যাচ্ছে বা অ্যাটলিস্ট অভিনেতাদের থেকে এই কনফার্মেশনটা পাওয়া যাচ্ছে ততক্ষণ কিছুই বলা যাচ্ছে না। তবে যদি এমনটা হয় এবং সেই বেঙ্গল চ্যাপ্টারে যদি নাকি পুলিশ ইন্সপেক্টর হিসেবে জিতকে দেখা যায় এবং কোনো পলিটিশিয়ান বা কোনো চরিত্রে নেগেটিভ ক্যারেক্টারে যদি বুম্বাদাকে দেখা যায় তাহলে অবশ্যই একটা কিন্তু ধামাকাদার কিন্তু হতে পারে। তো এটা আমি আমার ওপিনিয়ন বললাম, এবার তোমাদের মতামত কি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থেকো। Thank you.